হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা শুক্রবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশ পেয়েছে একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে প্রথম পেজ থেকে যদি শুরু করি তো দেখেন প্রথম সার্কুলার আসেন, এখানে দেওয়া আছে পোস্টমাস্টার জেনারেল কার্যালয়। পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দুইশো পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে। এখানে অসংখ্য পদ দেওয়া আছে। তো এখানে প্রথম দিকে যদি শুরু করি, পোস্ট পোস্টাল অপারেটর, যেখানে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন পোস্টাল অপারেটর পদে। পোস্টাল অপারেটর এখানে দেওয়া আছে ব্যাগ নিয়ন্ত্রণ অফিসে দুইজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। তারপর দেওয়া আছে পোস্টাল অপারেটর বৈদেশিক ডাক ঢাকা, এখানে তিরিশ জন লোক নিয়োগ করা হবে, এখানেও এসএসসি পাস দেওয়া আছে। পোস্টাল অপারেটর ঢাকা নগরীর দক্ষিণ বিভাগ, এখানে নয় জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। পোস্টাল অপারেটর এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস দেওয়া আছে। এবং postal operator Dhaka G P O Dhaka, এখানে সাতান্ন জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, অর্থাৎ যে সকল জেলার অধিবাসীগণ আবেদন করতে পারবেন, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলাবাসী আবেদন করতে পারবেন। এখানে পোস্টমাস্টার জেনারেল কার্যালয়ে কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে, কোন কোন পদে, সেভাবে কিন্তু বিস্তারিত লেখা আছে। দুইশো পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে। তারপর দেখেন দেওয়া আছে কারা অধিদপ্তর। কারা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা, অর্থাৎ বাংলাদেশ জেল পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ জেল পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা পাঁচশো পাঁচ জন লোক নিয়োগ করা হবে, পাঁচশো পাঁচ জন কারা অধিদপ্তরে। এখানে বাংলাদেশ জেল পুলিশে দুইটা পদ থাকে, সেটা হচ্ছে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী। অর্থাৎ কারারক্ষী পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, মহিলা কারারক্ষী পদে শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন। তো কারারক্ষী পদে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, মহিলা কারারক্ষী পদে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতন দেওয়া হবে। তো এখানে কারারক্ষী পুরুষ প্রার্থীদের জন্য দেওয়া আছে তিনশো আটাত্তর জন লোক নিয়োগ করা হবে, তিনশো আটাত্তর জন লোক নিয়োগ করা হবে। কারারক্ষী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে একশো সাতাশ জন। তো তিনশো আটাত্তর জন এখানে দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাস করলে আবেদন করা যাবে। এখন এসএসসি পাস তো থাকা লাগবেই, পাশাপাশি শারীরিক যোগ্যতার ক্ষেত্রে এখানে দেওয়া আছে এক দশমিক সাতষট্টি মিটার, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক সাতষট্টি মিটার, বুকের মাপ দেওয়া আছে একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার, ওজন দেওয়া আছে ন্যূনতম বাহান্ন কেজি। তো সর্বনিম্ন আপনাকে বাহান্ন কেজি থাকতে হবে, উচ্চতা থাকতে হবে এক দশমিক সাতষট্টি মিটার পুরুষ প্রার্থীরা। এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে দেওয়া আছে এসএসসি পাস এবং শারীরিক যোগ্যতা দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে উচ্চতা লাগবে এক দশমিক সাতান্ন মিটার, এক দশমিক সাতান্ন মিটার এবং বুকের মাপ দেওয়া আছে যে ছিয়াত্তর দশমিক একাশি সেন্টিমিটার, ওজন মহিলা ন্যূনতম পঁয়তাল্লিশ কেজি। এখানে পুরুষ প্রার্থীগণ এখানে দেওয়া আছে বাহান্ন কেজি এবং মহিলা প্রার্থীগণ দেওয়া আছে পঁয়তাল্লিশ কেজি। তো কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে দেখেন দেওয়া আছে যে দেওয়া আছে যে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন।
যাদের এনআইডি কার্ড আছে অর্থাৎ ভোটার আইডি কার্ড আছে তারাই শুধু আবেদন করতে পারবেন। যারা ভোটার আইডি কার্ড আবেদন করছেন অর্থাৎ আপনার হয়তো ছবি তুলে আসছেন, স্লিপ দেওয়া আছে, তারাও আবেদন করতে পারবেন। যাদের স্লিপ আছে তারাও আবেদন করতে পারবেন, সেটা কিন্তু দেওয়া আছে। তো এখানে কারারক্ষী পদে অর্থাৎ কারা অধিদপ্তরে পাঁচশো পাঁচ জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা পদের সংখ্যা দেওয়া আছে দুইশো বিশ জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। ড্রাইভার দেওয়া আছে তিনজন, গোডাউন কিপার ছয় জন দেওয়া আছে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। তারপর দেওয়া আছে মেড আপ অ্যাসিস্ট্যান্ট, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেইশ জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন। গেট ইন্সপেক্টর এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। সিনিয়র টেকনিশিয়ান এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। সুপারভাইজার দুইজন লোক নিয়োগ করা হবে। সিনিয়র সহকারী এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। উপসহকারী কেমিস্ট্রি একজন লোক নিয়োগ করা হবে। অফিস সুপারিনটেন্ডেন্ট এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। তো দেখেন বাংলাদেশ সমরাস্ত্র কারখানা এখানে পদসংখ্যা দুইশো বিশ জন, এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা সাতাশ জন দেওয়া আছে, এখানে বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে city lube oil, city lube oil পদসংখ্যা ছেচল্লিশ জন, এখানে আপনারা আবেদন করতে পারবেন। স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় নিবেদিত প্রকাশ পেয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পদসংখ্যা সাতাশি জন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের পদসংখ্যা সাতাশি জন দেওয়া আছে। অফিস সহায়কে চুয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে চুয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সাতাশ জন লোক নিয়োগ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে ষোলো জন লোক নিয়োগ করা হবে। তিনটা পদেই ভালো একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয়ে সাতাশি জন লোক নিয়োগ করা হবে, চুয়াল্লিশ জন এটা এসএসসি পাস দেওয়া আছে, সাতাশ জন এটা কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন এবং ষোলো জন দেওয়া আছে যে আপনাকে স্নাতক সনদ থাকলে আবেদন করতে পারবেন। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তারপর দেখেন অর্থ মন্ত্রণালয়ে একশো চৌত্রিশ জন দেওয়া আছে, এখানে অসংখ্য পদ দেওয়া আছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে। আদারওয়াইজ যে সমস্ত পদ দেওয়া আছে প্রত্যেকটা পদে খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পদে উচ্চ মাধ্যমিক পাশে অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। অর্থ মন্ত্রণালয়ে একশো চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি এটা দেওয়া আছে যে একষট্টিতম বিএমএ স্পেশাল, অর্থাৎ এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে জ্বালানি ও খনিজ সম্পদ পদসংখ্যা সাতাশ জন দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, কম্পিউটার অপারেটর দেওয়া আছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে আবেদন করতে পারবেন। আর্ম আর্ম ফোর্সেস ইনস্টিটিউট পদসংখ্যা উনিশ জন দেওয়া আছে। তারপরে এখানে দেওয়া আছে ইসলামিক ফাউন্ডেশন পদসংখ্যা পাঁচ জন দেওয়া আছে। বাংলাদেশ পুলিশ পদসংখ্যা পাঁচজন দেওয়া আছে। বাংলাদেশ পুলিশে এখানে আপনারা তিনটে পদে আবেদন করতে পারবেন, পাঁচজন লোক নিয়োগ করা হবে। টেকনোলজিস্ট ফিজিওথেরাপি দুইজন লোক নিয়োগ করা হবে। ফিজিওথেরাপিস্ট পুরুষ ও মহিলা প্রার্থী এক এক করে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। তারপরে এখানে দেওয়া আছে এক দুজন লোক নিয়োগ করা হবে। বস্ত্র ও পাট মন্ত্রণালয় পদসংখ্যা আঠারো জন দেওয়া আছে। বস্ত্র ও পাট মন্ত্রণালয় পদসংখ্যা আঠারো জন দেওয়া আছে। এখানে চারটা পদে আবেদন করা যাবে। অফিস সহায়ক দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, কম্পিউটার অপারেটর দেওয়া আছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে। তো দেখেন এখানে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে প্রথম পেজ বলে দিলাম। প্রথম পেজের সার্কুলারগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা সার্কুলার কিন্তু সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখেন কারা অধিদপ্তর দেওয়া আছে, পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দেওয়া আছে, সমস্ত কারখানা, অর্থ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, তারপরে দেওয়া আছে জ্বালানি ও খনিজ সম্পদ, তারপরে দেওয়া আছে বস্ত্র পাট মন্ত্রণালয়, বাংলাদেশ পুলিশ, এই যে সার্কুলারগুলো প্রত্যেকটা সার্কুলারে কিন্তু সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি। তো দেখেন সর্বশেষ পেজে যদি আসি, এখানে দেওয়া আছে বাংলাদেশ বিমান বাহিনী পদসংখ্যা বারো জন দেওয়া আছে, ইসলামী বিশ্ববিদ্যালয় পদসংখ্যা ষোলো জন দেওয়া আছে, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় পদসংখ্যা নয় জন দেওয়া আছে, প্রয়াস শিক্ষা প্রতিষ্ঠান এখানে তিনটা পদে আপনারা আবেদন করতে পারবেন, ঢাকা সিটি কলেজে নিয়োগ প্রকাশ পেয়েছে, পপি সংস্থাতে নিয়োগ প্রকাশ পেয়েছে, টাঙ্গাইল প্রি ক্যাডেট স্কুল পদের সংখ্যা এখানে একটা দেওয়া আছে, বিস্তারিত আবেদন করতে পারবেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে পদের সংখ্যা দেওয়া আছে একজন, অর্থাৎ প্রধানমন্ত্রীর কার্যালয় জুনিয়র IT এই নিয়োগ প্রকাশ হয়েছে, একজন লোক নিয়োগ করা হবে, আপনারা আবেদন করতে পারবেন। তারপর Bangabandhu cantonment school, Bangabandhu cantonment school পদের সংখ্যা দেওয়া আছে যে তিনজন লোক নিয়োগ করা হবে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা একজন দেওয়া আছে, জেলা পরিষদ কুমিল্লা পদের সংখ্যা একজন দেওয়া আছে। তো এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে প্রথম পেজে সার্কুলারগুলোই আপনারা বিশেষ করে দেখে নেবেন। এই যে সার্কুলারগুলো প্রকাশ করা হচ্ছে, এখানে প্রত্যেকটা সার্কুলার কিন্তু এককভাবে আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা করা হয়েছে, বা নিত্য নতুন যে কোনো সার্কুলার আসুক না কেন আমাদের চ্যানেলের সাথে সাথেই দেওয়া হয়, সঙ্গে সঙ্গে দেওয়া হয়, বিস্তারিত আলোচনা করা হয়। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন।